নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর এবং ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্য তো অবশ্যই, যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকলো অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পটা শুনে যদি ভালো লেগে থাকে, যিনারা নতুন তাঁদের বলবো অবশ্যই আমার পাশে থাকবেন, এই অনুরোধটা করছি। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা করে লাইক করে দেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজ আমরা যে গল্পটা পড়তে চলেছি, গল্পটার নাম হলো অজানা আতঙ্ক। লিখেছেন অশোক সি। একরাশ ধোঁয়া ছেড়ে ট্রেনটা হুইসেল বাজিয়ে ধীরে ধীরে চলে গেল সামনের সিধে রেল লাইনটা ধরে, মিলিয়ে গেল চাপ চাপ অন্ধকারের মাঝে। দুহাতে দুটো ঢাউস ব্যাগ সামলে খুব সন্তর্পণে উঁচু প্ল্যাটফর্মের সিঁড়ি বেয়ে নামলেন অপরেশবাবু। ট্রেনটা খুবই দেরিতে চলছিল, না হলে তার এই স্টেশনে পৌঁছবার কথা সন্ধ্যের আগে। দু একটা টিমটিমে আলো জ্বলা অখ্যাত স্টেশনের প্ল্যাটফর্ম পেরিয়ে বাইরে বেরিয়েই তিনি বুঝতে পারলেন বেশ রাত হয়ে গিয়েছে। শীতের রাত, কুয়াশার ঘেরাটোপে মুখ লুকিয়েছে স্টেশন সংলগ্ন দু চারটি অস্থায়ী দোকানঘর। দূরের মাঠঘাট আর গাছগাছালি কেমন যেন রহস্যময়ী হয়ে উঠেছে এই শীত কনকনে ঝিমধরা কুয়াশার মাঝে। অপরেশবাবুর সঙ্গে গাড়ি থেকে যে দু চারজন যাত্রী নেমেছিলেন তাঁরা কখন এক ফাঁকে যেন ভোলবাজির মতো মিলিয়ে গেছেন সামনের ওই কাঁচা রাস্তাটার এদিকে ওদিকে। এখন শুধু অপরেশবাবুকে ঘিরে কেরোসিন ডিবার আলো জ্বালা কয়টি চায়ের দোকান শীত রাতের আবছা আলো ছায়ায় কৌতূহলী হয়ে উঠেছে। অপরেশবাবু তার সামনের এক দোকানিকে জিজ্ঞাসা করলেন, কোনো রিকশা দেখছি না, কি ব্যাপার?
দোকানি উল্টে প্রশ্ন করল, কোথায় যাবেন? অপরেশবাবু বললেন, যাব ধূত্রডাঙ্গা। ও, তা তো বেশি দূর নয়। কৌতূহলী দোকানি ফের প্রশ্ন শুধাল, তা মশাইয়ের কাদের বাড়ি যাওয়া হবে? বেয়াই বাড়ি? হ্যাঁ, আমার বেয়াই মশাই বটকৃষ্ণ চৌধুরীর বাড়ি। ছোকরা দোকানি এক মুখ হেসে বলল, ও বটকেষ্টবাবুর বাড়ি, যিনি নতুন বাড়ি করে এসেছেন? হুম, তাই বলুন, সেজন্যই মশাইকে নতুন নতুন লাগছে বটে। তা বটকেষ্টবাবুর কোন ছেলে আপনার জামাই? বড় ছেলে শশাঙ্ক। সুকু, সুকুই আমার জামাই। এখানে নতুন বাড়ি করে ওরা উঠে এলো। আমাকে প্রায়ই আসতে বলে বেয়াই মশাই, সময়ই আর করে উঠতে পারি না, চাষের কাজে ব্যস্ত থাকতে হয় তো। মশাইয়ের থাকা হয় কোথায়? গড় নসিবপুরে। ও, সে তো অনেক দূর এখান থেকে শুনেছি। হ্যাঁ, দূর একটু বটে, সেই জন্যেই তো আসবো আসবো করেও এতদিন আসা হয়ে ওঠেনি। শেষে মেয়েটার কথা মনে করে দুপুরবেলা বেরিয়ে পড়লুম দুগ্গা বলে। কিন্তু ওই যে বলে কপালের গেরো, গাড়িটা আজই বড্ড দেরি করে স্টেশন থেকে ছাড়ল। ছোকরা দোকানি গম্ভীর হয়ে বলল, হ্যাঁ, গাড়িটা আজ বড্ড দেরিতে পৌঁছেছে এখানে। তা মেসোমশাই, আপনি আজই এলেন এখানে? কেন বাবা? সচমকে চিন্তিত অপরেশবাবু জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? কোনো? দোকানি তড়িঘড়ি করে বলে উঠল, না না, ওসব কিছু নয়, তবে আজ এখানে রিকশাওয়ালারা ধর্মঘট করেছে সকাল থেকে। দোকানির কথা শুনে অপরেশবাবু কিছুক্ষণ চুপ করে থেকে পরে হতাশ স্বরে যেন নিজেকেই প্রশ্ন করলেন, তাহলে উপায়? বেয়াইমশাই যে বলে দিয়েছিলেন স্টেশন থেকে রিকশা ধরে ওনাদের বাড়ি যেতে।
হ্যাঁ বাবা, আর কোনো ব্যবস্থা ট্যাবস্থা নেই এখানে যাবার? দোকানি বলল, রিকশা ছাড়া আর তো কিছু গাড়ি ফাড়ি নেই মেসোমশাই। অপরেশবাবু হতাশ স্বরে বললেন, তাহলে এই রাতে নতুন জায়গায় রাস্তা চিনে ধুত্র ডাঙ্গা যাই কি করে? একটু থেমে নিজের মনেই আবার বললেন, তাহলে আজ আর মেয়ের বাড়ি গিয়ে কাজ নেই, পরের গাড়িতেই ফিরে যাই। দোকানি অপরেশবাবুর মুখের দিকে তাকিয়ে বলল, ফেরার আর তো কোনো গাড়ি নেই মেসোমশাই। অপরেশবাবু ক্ষুণ্ণ স্বরে বললেন, সে কি, এটা জানতাম না তো। তাহলে কি হেঁটেই বেয়াই বাড়ি যেতে হবে? তা হে, কতখানি রাস্তা ভাঙতে হবে বলো তো? বেশি নয়, মাত্র পাঁচ পো রাস্তা, ও চোখ ফেলতেই উড়ে যাবে। দোকানি আশ্বাসের ভঙ্গিতে অপরেশবাবুকে বলল, কিচ্ছু ঘাবড়াবেন না মেসোমশাই, রাস্তা আপনাকে বাতলে দেব, সোজা রাস্তা, দেখবেন কোনো কষ্টই লাগবে না আপনার গায়ে। এতক্ষণে হাঁপ ছাড়লেন অপরেশবাবু দোকানির কথায়। বললেন, তাহলে আর রাত করে কাজ নেই, আমায় রাস্তাটাই দেখিয়ে দাও। দোকানের কাঠের তাকের ওপর রাখা একটা মান্ধাতা আমলের টাইমপিস ঘড়ির দিকে চকিত দৃষ্টিতে তাকিয়ে দোকানি বলল, কিচ্ছু তাড়া নেই মেসোমশাই, দশ বারো মিনিটের এদিক ওদিক, সবে আটটা বেজেছে। নিন, দোকানে উঠে এসে বসুন, একটু চা খেয়ে যান। না না, চাটা আমি খাই না। তবে না হয় এক গ্লাস জলই দাও বাবা, তেষ্টা পেয়েছে সেই কখন থেকে। জল দিয়ে দোকানি ছেলেটি বাইরে এসে হাত তুলে রাস্তা দেখিয়ে বলল, ওই যে দেখছেন কাঁচা রাস্তাটা সিধে চলে গেছে উত্তরমুখ, ওই ধরে যাবেন, খানিক এগিয়ে দেখবেন একটা তেমাথার মোড়, আপনি সিধেই চলবেন। ওই রাস্তায় গেলে ধুত্রডাঙ্গা পৌঁছতে কিছু সময় লাগবে। আরও একটা রাস্তা আছে বটে, শর্টকাট, ওই তেমাথার মোড় থেকে বাঁ হাতি, বুড়ো বটতলা দিয়ে। তবে জায়গাটা।
এই বলে দোকানি কি যেন বলতে গিয়েও না বলে তড়িঘড়ি অপরেশবাবুকে বলল, না মেসোমশাই, আপনি ওই সিধে রাস্তাটা দিয়েই যান, কত আর সময় লাগবে। আকাশে চাঁদ ওঠেনি, চারিদিক নিঝুম অন্ধকারে ঢাকা। চাপ চাপ কুয়াশাগুলো সেই অন্ধকারের বুকে জুবুথুবু বুড়ির মাথায় সাদা সাদা চুলের গোছের মতো। দামাল উত্তুরে বাতাসে কখনো এলোমেলো হয়ে ছড়িয়ে পড়ছে, কখনো কোথাও বা অন্ধকারে আঁকা আবছা গাছের মাথায় মাথায় সাদা উড়ুনির মতো জড়িয়ে রয়েছে। আজ শীতটা বেশ ভালোই পড়েছে। অপরেশবাবু গরম চাদরটা সারা গায়ে জড়িয়ে নিলেন, কাপড়টা মালকোচা করে পরে নিয়ে দোকানি ছেলেটিকে বললেন, ঠিক আছে বাবা, তোমার নিশানা মতো আমি ঠিক যেতে পারবো। এই বলে দু হাতে ব্যাগ দুটো উঠিয়ে নিলেন তিনি। তারপরে অন্ধকারের মাঝে আবছা হয়ে দূরে হারিয়ে যাওয়া একটা প্রকাণ্ড সরীসৃপের মতো সেই আঁকা বাঁকা কাঁচা রাস্তা ধরে এগিয়ে চললেন। কতক্ষণ হেঁটেছেন ঠিক মনে নেই, পায়ে পায়ে চলে এসেছেন বেশ কিছুটা পথ। হাঁটতে তার ভালোই লাগছে। ব্যাগ দুটো ওজনে বেশ ভারী হলেও ঠান্ডার জন্যই বইতে তার কোনো কষ্ট হচ্ছে না। তাছাড়া ওসবের অভ্যেস তার আছে। রাস্তার দুধারে বড় বড় ক্ষেত আর তার ওপাশের দূরে আবছা গ্রামগুলির দিকে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে তাকাতে তাকাতে তিনি চলেছেন বেশ জোর কদমেই। ছোটবেলা থেকেই মনে ভয় ডরের বিশেষ বালাই নেই, কোনো কিছুতে সহজে ভয় পান না তিনি। তাই এখন এই অন্ধকার শীতের রাতে গ্রামের জনমানব শূন্য পথে একা চলতে তার কোনোই অসুবিধে হচ্ছে না। আগাম না জানিয়ে হঠাৎ এই রাতে মেয়ে জামাইয়ের বাড়ি হাজির হলে তারা কত খুশি না হবে তাকে দেখে। মেয়ের সেই হাসি হাসি ভরা মুখখানির কথা ভেবে অপরেশবাবু মন ভরে উঠল আনন্দে। এমনি নানান কথা ভাবতে ভাবতে আনমনে পথ হাঁটতে হাঁটতে কখন যে চলে এসেছেন সেই তে মাথার মোড়ে তা তিনি মোটেই বুঝতে পারেননি।
হঠাৎই তার সামনে জমাট অন্ধকারে লেপ্টে থাকা কি একটা বিশাল গাছের মাথায় বসে থাকা পেঁচার সুতীক্ষ্ণ ডাকে চমকে উঠলেন। শব্দটা নির্জন বাতাসের বুকে আছাড়ি পিছাড়ি করে দূরে মিলিয়ে গেল। অপরেশবাবু থমকে দাঁড়িয়ে পড়লেন সেই দিকে তাকিয়ে। এই তো সেই তেমাথার মোড়। দোকানি ছেলেটি বলেছিল তেমাথানির মোড়ের কথা। রাস্তাটা এখান থেকেই দুভাগে ভাগ হয়ে এক অংশ চলে গেছে বাঁ দিকে, আরেক অংশ সোজা। সেই মোড়ে দাঁড়িয়ে এতক্ষণ অপরেশবাবু হাতের ব্যাগ দুটো পায়ের কাছে মাটিতে নামিয়ে রেখে জোরে নিঃশ্বাস নিলেন। অনেকখানি রাস্তা তাহলে পেরিয়ে এসেছেন। এতখানি রাস্তা এক দমে এসে তিনি কিছুটা বেদমই হয়ে পড়েছেন। বয়স হচ্ছে তো। সেইখানে দাঁড়িয়ে তিনি রাস্তাটার দুটি অংশের দিকে তাকিয়ে নিজের মনকে প্রশ্ন করলেন, কোন দিকে যাওয়া যায়? দোকানি তাকে সোজা রাস্তাটা ধরে যেতে বলেছে, বাঁ দিকটায় নাকি আরও কম সময় লাগে। অথচ বাঁ দিকের রাস্তাটা দিয়ে যাবার কথা দোকানি একবারও তাকে বলেনি। কেন? আচ্ছা জ্বালাতন তো, কাউকেও দেখতেও তো পাচ্ছি না। এতক্ষণে যে প্রশ্নটা তার মনের গভীরে বুজকুড়ি কাটছিল, সেই ভুস করে সেই প্রশ্নটাই ভেসে উঠল এবার ওপরে। সত্যিই তো, এতখানিক রাস্তা তিনি পেরিয়ে এলেন, অথচ কোনো গ্রাম তো চোখে পড়ল না পথের মাঝে। আর সেই যে তিনি কটি লোক দেখেছিলেন স্টেশনে, ব্যাস ওই পর্যন্তই। আর একজনের সঙ্গেও তো দেখা হলো না এতখানি রাস্তা আসতে। তাহলে তিনি কি একমাত্র মানুষ এই জায়গায়? মনটা কেমন যেন খুঁতখুঁত করে উঠল অপরেশবাবুর। পেঁচাটার আওয়াজ থেমে গেছে অনেকক্ষণ। চারিদিক কি নিঝুম নিস্তব্ধ। শুধু উত্তরের হিমেল বাতাসে গাছগাছালির পাতায় পাতায় অস্ফুট শব্দ উঠছে খসখস।
রাত এখন কত হলো কে জানে। না, আর দাঁড়িয়ে কাজ নেই, দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে আরও বেশ অনেকটা রাস্তা। অপরেশবাবু গায়ের চাদরটা ভালোভাবে শরীরে জড়িয়ে নিয়ে কিছুক্ষণ দুটো রাস্তাকেই লক্ষ্য করলেন। তারপর সোজা সিধে রাস্তাটা দিয়ে যাওয়াটাই মনস্থির করে দু হাতে ব্যাগ দুটো তুলে নিয়ে সেই দিকে পা বাড়ালেন। ও মশাই, শুনছেন? ও মশাই! ঠিক কানের পাশে একটা গম্ভীর গলার শব্দে থমকে পড়লেন অপরেশবাবু। ঘাড় ঘুরিয়ে চমকে উঠলেন। আরে, একজন লোক! অন্ধকার ফুঁড়ে কখন তার পাশে হাজির হয়েছে আভাসই পাননি তার কণা মাত্র। আশ্চর্য! লোকটিকে দেখে খুবই আশ্চর্য হয়ে গেলেন অপরেশবাবু। রোগা সিংড়ে চেহারা, খুবই নিম্ন শ্রেণীর লোক দেখলেই বোঝা যাচ্ছে। এই শীতের রাতে একমাত্র হাফ শার্ট গায়ে দিয়ে দিব্যি রয়েছে, একটুও শীত লাগছে না ওই লোকটির। অপরেশবাবু সত্যি সত্যিই অবাক হলেন এই রকম উদ্ভট লোকটিকে হঠাৎই তাঁর পাশে আবিষ্কার করে। সন্দিগ্ধ কণ্ঠে তিনি বললেন, আমায় কিছু বলছো? অন্ধকারের মাঝে লোকটির স্বর ভেসে এলো। অপরেশবাবুর কানে শোনালো যেন বহুদূর থেকে তা ভেসে আসছে। বাবু চললেন কোথা? কোথায় যেতে হবে আপনাকে? অপরেশবাবু গম্ভীর হয়ে বললেন, যাচ্ছি বেয়াই বাড়ি ধুত্রডাঙ্গা। ধুত্রডাঙ্গা? তা ভালো। লোকটির চাপা হাসির শব্দ অপরেশবাবুর কানে বাজল। লোকটি ফের বলল, তা আমিও তো ওই দিকেই যাচ্ছি, চলুন না একসঙ্গে যাওয়া যাক। অপরেশবাবু এতক্ষণে সহজ হলেন। দিনকাল ভালো নয়, তাই লোকটিকে দেখে প্রথমে কিছুটা তিনি সন্দিগ্ধ হয়ে উঠেছিলেন। এখন লোকটির কথাবার্তা শুনে তিনি নিশ্চিন্ত হয়ে হাঁপ ছাড়লেন। যাক বাবা, তাহলে তিনি একমাত্র মানুষ নন এই জায়গায়, আরও একজনকে পাওয়া গেল, ভালোই হলো। বাকি রাস্তাটা ওর সঙ্গে কথাবার্তা বলে যাওয়া যাবে।
এই ভেবে অপরেশবাবু বললেন, আমি এদিকে নতুন, রাস্তাঘাট ঠিক চিনি না। তা ভালোই তো, চলো তোমার সঙ্গেই যাওয়া যাক। কথা শুনেই লোকটি বাঁ দিকের রাস্তা ধরে হন হন করে চলতে শুরু করল। তাই দেখে অপরেশবাবু চিৎকার করে বলে উঠলেন, ওই রাস্তা ধরছো কেন, সিধেই চলো না। লোকটি থমকে পড়ল। তারপর কেমন যেন ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, কেন বাবু, এই রাস্তায় গেলে কি হয়? লোকটির প্রশ্নের জবাব অপরেশবাবু দিতে পারলেন না। কিন্তু কিন্তু করে বলে উঠলেন, না কিছু নয়। তবে? লোকটি ফের প্রশ্ন করল, তবে কি? অপরেশবাবু বললেন, না তেমন কিছু নয়, তবে এখানে আসবার সময় স্টেশনের একজন দোকানি আমায় বারণ করেছিল বাঁ দিকের ওই রাস্তাটা দিয়ে যেতে। ক্ষণক্ষণে গলায় হেসে উঠল লোকটি। সেই হাসির শব্দে শিউরে উঠলেন অপরেশবাবু। কোনো লোক কি এমনি গা শিউরানো হাসি হাসতে পারে? কিন্তু অপরেশবাবুকে কোনো চিন্তা ভাবনার অবসর না দিয়ে লোকটি বলল, তা ও রাস্তা দিয়ে যেতে বারণ করেছে কেন বাবু? ওখানে বাঘ আছে না ভাল্লুক আছে? চলুন বাবু চলুন, কম সময়ে পৌঁছে যাব ঠিক ধুত্রডাঙ্গা। আসুন পা চালিয়ে। অপরেশ বাবুকে কোনো কথা বলার ফুরসত না দিয়ে লোকটি ওই বাঁ দিকের রাস্তা ধরে এগিয়ে চলল জোর পায়ে। অগত্যা অপরেশবাবু আর বিশেষ ভাবনা চিন্তা না করে তাকে অনুসরণ করলেন। দুজনেই চুপচাপ বেশ কিছুটা রাস্তা পার হয়ে এলেন। অপরেশবাবু লক্ষ্য করলেন এই রাস্তাটা আগের রাস্তার চেয়ে বেশ সংকীর্ণ, তাছাড়া সেটার মতো অত ফাঁকা নয় এটা। দুধারে বড় বড় গাছের সারি রাতের অন্ধকারকে আরও গাঢ় করে তুলেছে। অন্ধকারের মাঝে কয়েক হাত আগে চলেছে অস্পষ্ট ছায়ামূর্তির মতো লোকটি। অপরেশবাবু গলা খাঁকারি দিয়ে নির্জনতা ভেঙে একসময় বললেন, কই হে, এত চুপচাপ কেন? কিছু বলছো না যে? তোমার নাম কি? থাকা হয় কোথায়?
নাম নাম একটা ছিল বাবু এক সময়, এখন আর তা দরকার হয় না। অপরেশবাবু ভীষণ চমকে উঠলেন। লোকটা বলছে কি, পাগল টাগল নাকি? অপরেশবাবুর অজান্তেই তাঁর চলার গতি হঠাৎ কমে আসে। একটা ক্ষণক্ষণে হাসির সঙ্গে লোকটির কথা ভেসে এলো, না বাবু, আপনি যা ভাবছেন আমি তা নই। শিউরে উঠলেন অপরেশবাবু। নিজের কানকে বিশ্বাস করে উঠতে পারছেন না। কথাগুলো এলো পিছন দিক থেকে, আর যা ভাবছিলেন তাই বলল লোকটি। তাহলে এ কার পাল্লায় পড়েছেন তিনি? চলতে চলতেই ভয়ে ভয়ে পিছনে ঘাড় ঘুরিয়ে দেখলেন, হ্যাঁ, ওই তো মাত্র কয়েক হাতের ব্যবধানে অস্পষ্ট ছায়ার মতো লোকটি তার ঠিক পিছনে পিছনে আস্তে হেঁটে আসছে। না না, নিজের মনের আর চোখের ভুল, মনকে প্রবোধ দিলেন অপরেশবাবু। সাহস সঞ্চয় করেন এই ভেবে অন্ধকারের জন্যেই হয়তো দেখতে পাননি লোকটিকে। কখন পাশ কাটিয়ে তিনি এগিয়ে গেছেন নিজে। আর ও যা বলল তা হয়তো নিছক একটা কাকতালীয় ব্যাপার। মনটাকে সহজ করার চেষ্টা করলেন। ঠিক এমনি সময় একটা অপার্থিব দৃশ্যে তার পা আটকে গেল মাটিতে। ঘাড় ঘোরানো অবস্থাতেই তিনি থমকে গেলেন। ভয় বিস্ফারিত চোখে দেখলেন লোকটির মাথা ধড় থেকে ছিটকে গেল শূন্যে। হাত পাগুলো এলোমেলো হয়ে এদিক ওদিক ঠিকরে পড়ল। কয়েক মুহূর্ত মাত্র, পরক্ষণেই শরীরের অংশগুলি যে যার জায়গায় বসে গেল আবার। অসহ্য ভয়ে জমে পাথর হয়ে গেলেন অপরেশবাবু। বরফ জমাট আতঙ্কে তিনি বোধ শক্তি হারিয়ে ফেললেন। সহসা ক্ষণক্ষণে হাসির শব্দে রাতের অন্ধকার যেন ছিঁড়ে ফালা ফালা হয়ে গেল। সেই শব্দে অপরেশবাবু সম্বিত ফিরে পেলেন। দুহাত থেকে ব্যাগ দুটো খসে পড়ল মাটিতে। একটা বিকট আ শব্দ তার কণ্ঠ চিরে বেরিয়ে এলো।
তিনি সামনের দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটলেন। মনে একটাই চিন্তা, পালাতে হবে, পালাতে হবে যত জোরে, যত দূরে ওই বিভীষিকার হাত থেকে বাঁচতে পারা যায়। সাহস তার মন থেকে উভে গেছে কর্পূরের মতো। প্রাণ ভয়ে পালাচ্ছেন অপরেশবাবু। শরীরের সব শক্তিকে এক করে তিনি ছুটছেন তখন অন্ধের মতো। কখনো ধাক্কা লাগছে গাছের গুঁড়িতে, কখনো বা এবড়ো খেবড়ো রাস্তার খানা খন্দে পড়ে যাচ্ছেন উল্টে। মাথা ছড়ে যাচ্ছে, হাত পা কোনোই ক্ষতবিক্ষত। তবু প্রাণপণে ছুটছেন অপরেশবাবু পেছনের ওই অজানা আতঙ্ক থেকে বাঁচতে। ওই অজানা আতঙ্ক পিছন থেকে তাকে তাড়া করে আসছে। কতক্ষণ ছুটছেন মনে নেই। সহসা তার নজরে এলো সামনের একটা মাটির বাড়িতে আলো জ্বলছে। বাঁচাও, কে আছো, বাঁচাও! আর্তচিৎকার তুলে অপরেশবাবু বাড়ির উঠানে কোনো মতে পৌঁছে জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। কতক্ষণ ঠিক কতক্ষণ পরে বলা যায় না, অপরেশবাবুর জ্ঞান ফিরে পেলেন। আস্তে আস্তে দু চোখ খুলে বোবা দৃষ্টিতে দেখলেন একটা অপরিচিত ঘরে শুয়ে আছেন তিনি। তাকে ঘিরে বেশ কিছু লোকজনের উদ্বিগ্ন কৌতূহলী মুখ। সেই দিকে চেয়ে থাকতে থাকতে অপরেশ বাবুর মনে হঠাৎ বিদ্যুৎ চমকের মতো জেগে উঠল ঘটে যাওয়া সেই বিভীষিকাময় ঘটনাগুলি। অস্ফুট আর্তনাদ করে তিনি উঠে বসতে যাচ্ছিলেন। একজন বয়স্ক ব্যক্তি তাকে উঠতে নিষেধ করে অভয় দিয়ে তার কি হয়েছে জানতে চাইলেন। মনে হয় এই লোকটি এই বাড়ির কর্তা। অপরেশবাবু ধীরে ধীরে তার সেই ভয়ানক অভিজ্ঞতার কথা জানালেন তাঁদের কাছে। সব শুনে বাড়ির কর্তা গম্ভীর হয়ে বললেন, কপাল জোরে আপনি খুব বেঁচে গেছেন। যেখানকার কথা বলছেন ওখানটায় আগে শ্মশান ছিল। এখনও মাঝে মাঝে ওখানে কেউ কেউ রাত বিরেতে ওই রকম নানান বিভীষিকা দেখতে পায়। ভয়ে আতঙ্কে আমাদের গ্রামের মানুষজন রাতের অন্ধকারে ওই দিকের রাস্তায় চলাফেরা করে না। এই বলে কিছুক্ষণ চুপ করে থেকে ফের বললেন, কি জানেন, এই পৃথিবীতে এমন অনেক ঘটনা হঠাৎই ঘটে যায় যাকে কোনো কিছু দিয়েই বোঝা যায় না মানুষের বিচারে।
সেদিন বেশ অনেক রাতে ওদেরই সাহায্যে অপরেশবাবু মেয়ে জামাইয়ের বাড়ি পৌঁছেছিলেন। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যিনারা নতুন শ্রোতা বন্ধু তাদের আবারও একবার বলবো, অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সময় মতো সেগুলো আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজ এখানেই রাখলাম। পরে যতক্ষণ আমি নতুন গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।